আমি ইচ্ছা না থাকা সত্ত্বেও আল্লাহকে মানুষের আকৃতিতে চিন্তা করে ফেলি, এখন কি আমার গুনাহ হবে? আমি খুব চিন্তায় আছি। তাহলে আসহাবে কাহাফের কুকুর নাকি জান্নাতে যাবে, এটা সঠিক কিনা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ দোয়া কি জীবিত মা বাবার জন্য করা যাবে? নিজ লজ্জাস্থানের দিকে তাকালে কি গুনাহ হয়? আমি ইচ্ছা না থাকা সত্ত্বেও আল্লাহকে মানুষের আকৃতিতে চিন্তা করে ফেলি, এখন কি আমার গুনাহ হবে? আমি খুব চিন্তায় আছি। ইচ্ছার বাইরে হঠাৎ করে এরকম মনের ভিতরে চলে আসে, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন আপনি। শয়তান মানুষের মনের মধ্যে এই ধরনের চিন্তা আনে, মানুষকে অস্থির করে, মানুষকে পেরেশান করে, এটা শয়তানের শয়তানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা। আমার এই উম্মতের মনের ভিতরে যেসব ওয়াসওয়াসা চলে আসে, তার ইচ্ছাকৃত না, এমনিতে চলে আসে, যেখানে তার নিজের কোনো ইচ্ছা নাই, তাহলে সেক্ষেত্রে তার কারণে কোনো গুনাহ লেখা হয় না। মালাম তামাল আও তাতাকাল্লাম, যতক্ষণ পর্যন্ত সেই গুনাহের কাজটা সে না করে বা না বলে, নিজে মনে আসছে শুধু, এর কারণে সে গুনাহগার হবে না। অতএব আপনার এখানে গুনাহ হবে না ইনশাআল্লাহ বিদিনা। তবে যথাসম্ভব আপনি চেষ্টা করবেন এই ধরনের বিষয় যাতে আপনার মনের মধ্যে আপনি এটাকে ধরে না রাখেন, সেই চেষ্টাটা আপনার করতে হবে। এবং আসার পর শয়তানের উপস্থিতি অনুভব করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এখান থেকে মুক্তি দান করবেন। ভূত নিয়ে অনেক কথাবার্তা শোনা যায় আমাদের সমাজে, এ নিয়ে অনেক গল্পের বইও আছে। আসলে কি পৃথিবীতে ভূতের কোনো অস্তিত্ব আছে? এ বিষয়ে ইসলাম কি বলে? ইসলামের ভূত বলতে কোনো কিছু নেই এবং ভূত সম্পর্কিত যে সমস্ত গল্প বই টই পাওয়া যায় এগুলো সব কাল্পনিক নিছক, এগুলোর কোনো বাস্তবে অস্তিত্ব নেই। জিনকে ভূতের সাথে অনেকে আমরা গুলিয়ে ফেলি। জিন এটি আল্লাহর একটি সৃষ্টি, এর অস্তিত্বকে অস্বীকার করবার কোনো সুযোগ নেই। জিনের উপদ্রব এটির শিকার যারা হয়েছেন অহরহ আজকাল ডানে বামে খেয়াল করলে দেখতে পাবেন অনেকেই হয়, তারা দেখে অনুমান করতে পারেন, নিশ্চিত হতে পারেন যে কিভাবে তারা জিন দ্বারায় আক্রান্ত হচ্ছেন এবং জিনের অস্তিত্ব যা আছে তারা এটা খুব ভালো করে টের পান। কোরআনে কারিমে জিন সম্পর্কে যে ধারণা দেওয়া হয়েছে সেটি হলো জিন মানুষের মতোই একটা সৃষ্টি, যাদের উপর আল্লাহর বিধিবিধান প্রযোজ্য হয়, কিন্তু তারা বাতার সাথে মিশে যেতে পারে, যে কোনো প্রাণীর আকার ধারণ করতে পারে। মানুষের সাথে অনেক দিক থেকে তাদের মিল থাকলেও বিশেষ কিছু বিশেষত্ব তাদের আছে যেটা মানুষের নেই। তাদের মধ্য থেকে যারা দুষ্ট জিন, খারাপ জিন, সেগুলো মানুষ উপদ্রবের কারণ হয়, আবার তাদের মধ্যে ভালো জিনও আছে। তো জিন আর প্রচলিত যে ভূত সম্পর্কের ধারণা দুইটা এক নয়। ভূত এটা নেহায়তই কাল্পনিক বিষয়, গল্প দেওয়া হয়, মিছে গল্প, আর জিন সেটা বাস্তবসম্মত বিষয়। এখনকার আধুনিক বিজ্ঞান জিনের অস্তিত্বকে স্বীকার না করলেও কোরআন কারিমে সুস্পষ্টভাবে জিন সম্পর্কিত বর্ণনা রয়েছে, জিনের বিষয়ে নানাবিধ ধারণা রয়েছে। অতএব জিনকে অস্বীকার করলে ঈমান নিয়ে টানাটানি দেখা দিবে। অবশ্য ভূতের কথা যেটা বললাম যে প্রচলিত অর্থে ভূত বলতে যা বোঝানো হয় তাকে, সেটা নেহায়তই কাল্পনিক বিষয়। তাহলে আসহাবে কাহাফের কুকুর নাকি জান্নাতে যাবে, এটা সঠিক কিনা? কোরআন হাদিসে এরকম কোনো কথা আসলে বলা হয়নি যে আসহাবে কাহাফের কুকুরও জান্নাতে যাবে। এটা বহুল প্রচলিত আমাদের সমাজে যে আসহাবে কাহাফের কুকুরও জান্নাতে যাবে, কিন্তু কোরআন সুন্নাহ যেহেতু এই মর্মে কোনো আপনার কথা পাওয়া যায় না, বিধায় এটা আমাদের বিশ্বাসের ভিত্তি হওয়া বা এটা আমাদের বিশ্বাসের বিষয় হওয়া উচিত নয়। তবে সন্দেহাতীতভাবে সেই কুকুর যে আসহাবে কাহাফের সাথে ছিল, সে কারণে তাদের তাওহীদের প্রতি তাদের যে টান, আল্লাহর এই সৃষ্টিটা তাদের সঙ্গী হয়ে তাদের পাহারাদার এর ভূমিকায় অবতীর্ণ হওয়া, তাদের সাথে থাকা, এটার কারণে তার একটা মর্যাদা তো অবশ্যই সাবিত হয়। কিন্তু এর মানে এই না যে সে জান্নাতে যাবে, কারণ এরকম কোনো কথা কোরআন বা হাদিসে কোথাও বলা হয়নি। মদ খেলে নাকি শরীর 40 দিন নাপাক থাকে, বিষয়টা কতটুকু সঠিক? মাদক সেবন করা হারাম, সেটা তো সুস্পষ্ট কোরআন কারীমের আয়াত রয়েছে এবং এ বিষয়ে তো পৃথিবীতে কোনো আলেমের কোনো ভিন্ন মত করবার সুযোগ নেই, কেউ করেনও নি। সো মাদক সেবন করা হারাম সেটি আপন জায়গায় ঠিকই আছে, কিন্তু এর মানে এই নয় যে মাদক সেবন করলে, মদ পান করলে 40 দিন পর্যন্ত শরীর নাপাক থাকে, কারণ এরকম কোনো কথা হাদিসে বলা হয়নি। এই জন্য মদ পান করলে 40 দিন শরীরে নাপাক থাকার ধারণা সঠিক নয়। হ্যাঁ, এই মর্মে একটি হাদিস পাওয়া যায় যে কেউ মাদক সেবন করে যদি মাতলামি এসে যায় তার মধ্যে, তাহলে 40 দিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না, নামাজ কবুল হবে না, সেটা হাদিসে আছে। কিন্তু শরীর নাপাক থাকবে 40 দিন এমনটি বলা হয়নি। আর মদ মূলগতভাবে নাপাক কিনা সেটা নিয়ে আমাদের মধ্যে একাধিক মত আছে। হারাম হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই, সব হারামই নাপাক কিনা সেটা নিয়ে ভিন্ন মত আছে। যদিও অধিকতর বিশুদ্ধ মত হলো যে হ্যাঁ, এটা শুধু হারামই নয় বরং নাপাকও, বাট বিষয়টির মতো পার্থক্য আছে। সাহাবা একরাম মদ হারাম হওয়ার পর মদের ভাঁড়গুলো ইয়েতে আপনার রাস্তায় তারা ফেলে দিয়েছেন। তো এই যে রাস্তায় ফেলে দিয়েছেন, রাস্তায় ফেলে দেওয়ার পর সেগুলো রাস্তা দেখা গেছে যে আপনার ভেসে একাকার হয়েছে। যদি নাপাক হতো সাহাবা একরাম সেভাবে রাস্তায় ফেলতেন না। এরকম একটা যুক্তি যারা বলেন যে মাদক হারাম হলেও সেটা গায়ে লাগলে নাপাক হবে না, এই মতের যারা প্রবক্তা তারা এটাকে যুক্তি দেন এবং আরও অনেকগুলো যুক্তি তাদের আছে এবং একইভাবে বিপরীত মতেরও যুক্তি আছে। কিন্তু মদ পান করলে শরীর 40 দিন নাপাক থাকবে এমনটা নয়, বরং 40 দিন ইবাদত কবুল হবে না এবং পাশাপাশি মাদক সেবন করা জঘন্য হারামগুলোর মধ্যে থেকে একটি, সবচেয়ে নোংরা কাজগুলোর মধ্যে থেকে একটি। একজন ইমানদার কখনো এর ধারে কাছে যেতে পারে না। আমাদের অনেকেই আছেন যারা বিভিন্ন দেশে বসবাস করেন যেখানে হয়তো মুসলমানদের সংখ্যাধিক্য নয় মুসলমানরা, সেখানে অনেকেই পানির মতো করে মাদক সেবন করার পরিবেশ অমুসলিমদেরকে দেখে অনেকে সেটাতে অভ্যস্ত হয়ে পড়েন, অনেকে দেধারসে সেটা গ্রহণ করেন। তো আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তাদের উচিত এই বিষয়গুলোকে পরহেজ করে চলা এবং হারাম থেকে বেঁচে থাকা, যদি আখিরাতের প্রতি ন্যূনতম ইয়াকিন বা ঈমান বিশ্বাস থাকে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ দোয়া কি জীবিত মা বাবার জন্য করা যাবে? উত্তর হলো হ্যাঁ, করা যাবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যার অর্থ, এর অর্থ হলো যে আল্লাহ আমার মা বাবা যেভাবে আমাকে ছোটবেলায় দয়া মায়া দিয়ে লালন পালন করেছেন, আপনি তাদের প্রতি সেরকম দয়া মায়া দিন। তো তাদেরকে যে দয়া মায়া দিন, মা বাবার জন্য যে কথা বলা হচ্ছে, এটা জীবিত মানুষের জন্য প্রযোজ্য হয়, মৃত মানুষের জন্য প্রযোজ্য হয়। বিধায় আল্লাহর রহমত শুধুমাত্র মুর্দা হলেই তার জন্য চাওয়া যাবে এমন কোনো কথা নেই। অতএব আপনি আপনার মা বাবা জীবিত থাকলে তাদের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারবেন। আর মৃত্যুর পরে তো বলা যাবেই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। নিজ লজ্জাস্থানের দিকে তাকালে কি গুনাহ হয়? একজন মানুষ তার শরীরের মাথা থেকে পা পর্যন্ত নিজের শরীরের কোনো অঙ্গই তার কাছে নিষিদ্ধ নয়, অর্থাৎ কোনো অঙ্গের দিকে তাকানোটা তার জন্য নিষিদ্ধ নয় এবং তার নিজের শরীরের কোনো কিছুই তার কাছে সতর হিসাবে বিবেচিত নয়। বিধায় তার লজ্জাস্থানের দিকে তাকালে তিনি গুনাহগার হবেন না। তাছাড়া লজ্জাস্থানের আশেপাশে যে সমস্ত অবাঞ্ছিত লোম থাকে, সেই অবাঞ্ছিত লোমগুলো তো তাকেই পরিষ্কার করতে হয়। বিধায় তিনি যদি সেদিকে না তাকান কিভাবে সেগুলো পরিষ্কার করবেন? এই জন্য প্রয়োজন হলে নিজের লজ্জাস্থানের দিকে তাকাতে পারেন, যতটুকু প্রয়োজন ততটুকু তিনি তাকাতে পারেন। এর বাইরে আপনার স্বামী স্ত্রী পরস্পর এর দিকে যদি তাকান, তাহলে সেক্ষেত্রে সেটার উপরে ফুকাহা কেরামের একাধিক মত আছে। বিশুদ্ধ মত হলে সেটিও জায়েজ আছে, না জায়েজ কোনো বিষয় নয়।